যদি ভালো লাগে কিঞ্চি পরিমাণ, তাহলে পাশে থাকবেন ইনশাল্লাহ। পাশে থাকলেই ইনশাল্লাহ আমাদের কাজ হয়ে যাবে। তো যাই, আমি অধম আপনাদের সামনে আসছি ইউটিউব চ্যানেলে। আমি প্রতি মঙ্গলবারই আমি ইউটিউব চ্যানেলে লাইভে যাই। আমার সাথেই থাকুন, আমি একটি গান পরিবেশন করিব। গান পরিবেশন করার আগে মুসলমান ভাইদের কাছে আমার আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের কাছে আমার আদাব, অন্য জাতের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, ছাত্র ছাত্রী ভালোবাসা। হা হা হায়। দুঃখ নির্দয়াল গো তুমি কাঙ্গালের দরদি, আর কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আর কত কান্দাবা দয়াল আমি অপরাধী। দুঃখ নির্দয়াল গো তুমি কাঙ্গালের দরদি, দুঃখ নির্দয়াল গো তুমি কাঙ্গালের দরদি, আর কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আর কত কান্দাবা দয়াল আমি অপরাধী। আপন বলতে কেউ নাই আমার, সবাই হইল বাদী। আপন বলতে কেউ নাই আমার, সবাই হইল বাদী। কানতে কানতে দুই চোখ আমার হইয়া গেল নদী, কানতে কানতে দুই চোখ আমার হইয়া গেল নদী। আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী। রাত্র নিশি তোমায় আমি ডাকি নিরবধি, রাত্র নিশি তোমায় আমি ডাকি নিরবধি। তবু কেনে দেও না সাড়া ও দয়াল দরদি, তবু কেনে দেও না সাড়া ও দয়াল দরদি। আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী। পাপের বোঝা মাথায় লইয়া হালিম মরে যদি, পাপের বোঝা মাথায় নিয়া হাকিম মরে যদি, নামের গুণে কইরো ক্ষমা দয়া হয় যদি, নামের গুণে কইরো ক্ষমা দয়া হয় যদি। আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী।
পাপের বোঝা মাথায় লইয়া হালিম মরে যদি, পাপের বোঝা মাথায় লইয়া হালিম মরে যদি, নামের গুণে কইর ক্ষমা দয়া হয় যদি, নামের গুণে কইর ক্ষমা দয়া হয় যদি, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী। দুঃখুনির দয়াল গো তুমি কাঙ্গালের দরদী, দুঃখুনির দয়াল গো তুমি কাঙ্গালের দরদী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী, আরে কত কান্দাবা আমায় আমি অপরাধী, আরে কত কান্দাবা দয়াল আমি অপরাধী। জয় গুরু। যত সাধু আউলিয়ারা আছেন, গাউস কুতুব ফকির যারা আছেন, আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আমি নকলা কুদ্দুস বয়াতি, আমিও একজন বায়াত নিছি ইনশাল্লাহ। আশা করি আমিও একজন বায়াত ধরার লোক, তবে আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আপনাদের চরণের আশীর্বাদ এবং চরণ ধুলি চাই, এই বলে আমি আজকে লাইভ এই পর্যন্ত রাখলাম। আমার ভাষাভিত্তিক কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ ভরসা। জীবনে আর কোনো দিন
পাখি দেখো।